এই 2025-এর অক্টোবরের 6 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত প্রত্যেকটি রাশির কেমন যাবে, তো সেই বিষয় নিয়ে আপনাদের সামনে এই ভিডিওটি আলোচনা করতে চলে এসেছি। দর্শক বন্ধু, এই মাসে বা এই সপ্তাহের গোচর অনুযায়ী শুক্র কিন্তু আপনার 10 তারিখে ট্রানজিট হচ্ছে কেতু থেকে ছেড়ে কিন্তু, মানে অর্থাৎ সিংহ রাশি থেকে ছেড়ে কিন্তু আপনার কন্যা রাশিতে চলে আসছে। তো এক্ষেত্রে একটা ভালো প্রভাব পড়ছে। শুক্র এতদিন কিন্তু কেতুযুক্ত হয়েছিল, তো সেটা কিন্তু কেতু থেকে কিন্তু ও ট্রানজিট হয়ে অর্থাৎ সিংহ রাশি থেকে কিন্তু ও ট্রানজিট হয়ে কন্যা রাশিতে চলে আসছে এবং নিচস্থ হচ্ছে। তো নিচস্থ হওয়ার জন্য একটা ব্যাড হ্যাবিটও পাবে। তো সেক্ষেত্রে কি হবে কি না হবে, তো সেই বিষয় নিয়ে সম্পূর্ণ একটা ভিডিও আপনাদের সামনে প্রত্যেকটি রাশি ধরে আলোচনা করছি এই সপ্তাহের গোচর অনুযায়ী। তো দর্শক বন্ধু, ভিডিওটি শুরু করার আগে বলবো, যদি এখনও পর্যন্ত আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অন করে রাখুন এরকম নিত্য নৈমিত্তিক ভিডিও পাওয়ার জন্য। এছাড়াও বৃহস্পতি ট্রানজিট হচ্ছে মাসের 18 তারিখে, সেদিন আবার ধনতেরাস, তো সেদিনকে কি হবে না হবে সম্পূর্ণ প্রত্যেকটি রাশি ধরে একটা কিন্তু আমি ভিডিও আলোচনা করতে চলেছি। তো সেই বিষয়ের জন্য আপনারা কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক বন্ধু, এই সপ্তাহের গোচরটি যদি ধরেন তাহলে বৃহস্পতি কিন্তু থাকছে আপনার হচ্ছে মিথুন রাশিতে এবং চন্দ্র মীন রাশি থেকে ট্রানজিট হয়ে হয়ে কিন্তু মিথুন রাশিতে চলে আসবে এবং আপনার শুক্র ট্রানজিট হয়ে চলে আসছে কিন্তু কন্যা রাশিতে। কন্যা রাশি এবং কেতু হচ্ছে বসে থাকছে যেমনই ছিল তেমনই কিন্তু বসে থাকছে সিংহ রাশিতে এবং রবি কিন্তু থাকছে আপনার কন্যা রাশিতে। তবে বুধ ট্রানজিট হচ্ছে, বুধ ট্রানজিট হয়ে কিন্তু আপনার তুলা রাশিতে চলে যাচ্ছে। তো দর্শক বন্ধু, এই সপ্তাহের গোচরটি যদি ধরেন তাহলে কিন্তু 12 তারিখ পর্যন্ত এরকম গ্রহগুলো কিন্তু বসে আসে। তবে দর্শক বন্ধু, যদি আমি মেষ রাশি নিয়ে আলোচনা করি তো মেষ রাশির ক্ষেত্রে যদি বলা যায় তাহলে কিন্তু এই সপ্তাহে আপনাদের কিন্তু একটা শারীরিক প্রবলেমে পড়ে যেতে পারেন। এই সপ্তাহে কিন্তু আপনারা কোনো কিন্তু একটা ফ্যাশনেবল দেখতে পারেন, মানে আপনার এই সময় একটা সাজ গোজ গান বাজনা ইত্যাদির প্রতি একটা ন্যাক বা একটা ঝোঁক যেতে পারে। এই সময়টা কিন্তু আপনাদের হচ্ছে কোনো হাতের কাজ আপনাদের কিন্তু প্রকাশ পেতে পারে। এই সময়টা যদি আপনারা কোনো ডিজাইনমূলক কাজ করে থাকেন তো সেক্ষেত্রেও আপনাদের কিন্তু একটা প্রকাশ পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। তবে দর্শক বন্ধু, যারা যোগাযোগ নিয়ে মানে কোনো কমিউনিকেশন বা কমিউনিটি রিলেটেড যারা হচ্ছে কাজবাজের সাথে যুক্ত আছেন তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি। তবে আপনার মাথা গরমের প্রবণতার ফলে কিন্তু বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। দর্শক বন্ধু, বিবাহ ক্ষেত্র ভালো দেখতে পাচ্ছি। এই সময়ে কিন্তু আপনাদের কোনো বিবাহর যোগাযোগ আসতে পারে। এই সময়টা আপনাদের কিন্তু কোনো বিবাহ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু বৃষভ রাশিতে। বৃষভ রাশির সাপেক্ষে যদি বলি তাহলে এই সময়টা আপনাদের কিন্তু ভালো। এই সময়টা আপনাদের একটু চঞ্চলতা বাড়বে, কিন্তু এই সময়টা আপনাদের কিন্তু একটা আয় ইনকামের ভালো একটা প্রবণতা দেখতে পাচ্ছি। এই সময়টাতে আপনাদের বিদ্যা শিক্ষাক্ষেত্রে একটা অগ্রগতি, বিদ্যা শিক্ষাক্ষেত্রে একটা ভালো একটা কোনো মানে অগ্রগতি পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। তবে দর্শক বন্ধু, আপনার সন্তান নিয়ে চিন্তা থাকতে পারে, আপনার সন্তানের একটা নিয়ে একটা আপনি কিন্তু মানে মানসিক টেনশনেও কিন্তু ভুগতে পারেন। দর্শক বন্ধু, আপনার মাতার কিন্তু কোনো শারীরিক অসুস্থতা পড়ে যেতে পারে দর্শক বন্ধু। তো এই ক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু কোনো ডাক্তারি পরামর্শ গ্রহণ করবেন। এছাড়াও ব্যবসাপাতির ক্ষেত্রে, কর্মক্ষেত্র কিন্তু আমি ভালো দেখতে পাচ্ছি। এবার চলে আসছি দর্শক বন্ধু মিথুন রাশিতে। মিথুন রাশি সাপেক্ষে যদি বলি তো এই সময়টা আপনাদের কিন্তু চঞ্চলতা কমাতে হবে। এই সময়টা আপনাদেরকে কিন্তু একটু চোখ কান খোলা রেখে যে কোনো কাজ করতে হবে, কারণ এই সময়টাতে আপনাদের কিন্তু বিভিন্ন রকম সমস্যা বা প্রবলেমের মুখে আপনারা কিন্তু পড়ে যেতে পারেন। বিদ্যা শিক্ষা ক্ষেত্রে ভালো দেখা যাচ্ছে, বিদ্যা শিক্ষার জন্য আপনারা কিন্তু রাজ্যের বাইরে বা দেশের বাইরে যেতে পারেন। এই সময়টাতে আপনাদের কিন্তু একটা ভালো একটা কিন্তু কোনো বিদ্যা শিক্ষায় অগ্রগতির জন্য আপনারা সম্মানপ্রাপ্ত হতে পারেন দর্শক বন্ধু, বা আপনাদের কোনো কলা কৌশলের জন্য আপনারা কিন্তু কোনো মানে সম্মানপ্রাপ্তর একটা হওয়ার সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু কর্কট রাশিতে। কর্কট রাশি সাপেক্ষে যদি বলি তাহলে এই সময়টা কিন্তু আপনাদের একটু চোখ কান খোলা রেখে যে কোনো কাজ করতে হবে। এই সময়টাতে আপনাদের পারিবারিক অশান্তি, পারিবারিক ঝামেলা আসতে পারে। রাস্তাঘাটে বলবো খুব সাবধানে চলাফেরা করার জন্য, কারণ এই সময়টাতে আপনাদের কিন্তু কোনো দুর্ঘটনা ঘটে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। তৎসহ আপনাদের কিন্তু এই সময়টাতে দর্শক বন্ধু কোনো বিষাক্ত জীবজন্তু বা কুকুর ছাগলের কিন্তু একটা কামড়ের পাওয়ার একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এবার চলে আসছে সিংহ রাশিতে। সিংহ রাশি সাপেক্ষে বলবো এই সময়টাতে আপনাদের কিন্তু মানসিক টেনশান আসতে পারে। এই সময়টাতে আপনাদের কোনো ডিসিশান নেওয়াটা ভুল হতে পারে। এই সময়টাতে আপনাদের কিন্তু কোনো হচ্ছে কাজে ফেঁসে যেতে পারেন। এই সময়টাতে আপনাদের অযথা কোনো ব্যয় হওয়ার একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। তবে আপনার ভাই বা বোনের একটা বিবাহর যোগাযোগ, ভাই বা বোনের একটা কিন্তু হচ্ছে কোনো বিবাহ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা বা সম্বন্ধ একটা আসতে কিন্তু পারে দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু কন্যা রাশিতে। কন্যা রাশি সাপেক্ষে বলবো এই সময়টা আপনাদের কিন্তু কোনো কাজে ফেঁসে যেতে পারেন। এই সময়টাতে যারা রাজনৈতিক কাজের সাথে যুক্ত আছেন তাদের কিন্তু এই সময়টা একটু সাবধানে চলাফেরা করতে হবে, তা না হলে কিন্তু কোনো বিপদ আপদে পড়ে যেতে পারেন দর্শক বন্ধু। এছাড়াও দর্শক বন্ধু এই সময়টাতে আপনারা কিন্তু কোনো বড় কোনো বিজনেসে কিন্তু হাত দিতে পারেন, তাতে কিন্তু আপনাদের কোনো প্রবলেম নাও হতে পারে, বা কোনো এগ্রিমেন্টে যেতে পারেন দর্শক বন্ধু। এছাড়াও দর্শক বন্ধু যারা কোনো সফটওয়্যার রিলেটেড কাজের সাথে যুক্ত আছেন বা কোনো ইলেকট্রনিক্স রিলেটেড যারা কাজের সাথে যুক্ত আছেন তাদের কিন্তু এই সময়টা একটু সাবধানতার সহিত চলতে হবে এবং আপনারা রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করুন, তা না হলে কিন্তু কোনো বিপদ আপদে পড়ে যেতে পারেন দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু তুলা রাশিতে। তুলা রাশি সাপেক্ষে বলবো এই সময়টাতে আপনাদের কিন্তু মাথা গরমের প্রবণতা থাকতে পারে, আপনাদের কিন্তু কোনো নার্ভাস ফিল হতে পারে। এই সময়টাতে আপনারা কিন্তু কোনো সমস্যায় বা কোনো বিপদে পড়ে যেতে পারেন। তবে দর্শক বন্ধু এই সময়টাতে আপনারা যদি কোনো গুরুজনের পরামর্শ গ্রহণ করে কোনো কিছু কাজ করেন অবশ্যই তাহলে কিন্তু আপনারা সফলতা পাবেন দর্শক বন্ধু। তবে গান বাজনা আমোদ প্রমোদ ইত্যাদি নিয়ে একটা থাকার একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এবার চলে আসছি আপনার কিন্তু হচ্ছে বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশি সাপেক্ষে বলবো এই সময়টাতে কিন্তু আপনাদের ভালো আমি দেখতে পাচ্ছি। এই সময়টাতে আপনাদের আয়, ইনকাম এবং আপনার কোনো কথাবার্তার ফলে আপনি কিন্তু চতুরতার ফলে আপনি কিন্তু কোনো মানে ভালো একটা অ্যাচিভমেন্ট করতে পারেন। আমি এটা 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি দর্শক বন্ধু।
এবার চলে আসছি আপনার হচ্ছে মিথুন ধনুরাশিতে। ধনুরাশি সাপেক্ষে যদি আমি এই সপ্তাহের গোচরটি বলি তাহলে কিন্তু ধনুরাশি সাপেক্ষে আপনাদের কিন্তু এই সময়টা একটা কর্মপ্রাপ্তি আসতে পারে। এই সময়টাতে আপনারা কিন্তু হঠাৎ কোনো কিন্তু রাজ্যের বাইরে বা দেশের বাইরে যাওয়ার একটা প্রবণতা আসতে পারে। তবে বলবো পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে বা পায়ে কোনো অস্ত্রোপচার হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। তাই আপনারা অবশ্যই ডাক্তারি পরামর্শ গ্রহণ করবেন বা আপনারা কিন্তু সাবধানতার সহিত যে কোনো জায়গায় যাওয়ার একটা সিদ্ধান্ত গ্রহণ করবেন দর্শক বন্ধু। এবার চলে আসছি মকর রাশিতে। মকর রাশি সাপেক্ষে যদি বলি তাহলে কিন্তু এই সময়টাতে আপনাদের কিন্তু একটা ভালো দিক আছে। তবে মাথা গরম করে যে কোনো কাজ করতে যাবেন না, তাতে কিন্তু আপনারা বিভিন্ন রকম প্রবলেমের মুখে পড়ে যেতে পারেন দর্শক বন্ধু। আপনারা এই সময়টাতে যত মানে মাথা ঠান্ডা করে যে কোনো কাজ করবেন অবশ্যই এতে কিন্তু সফলতা পাবেন। আপনার পরিবারে কেউ কারোর দ্বারা কিন্তু আপনার ক্ষতি হতে পারে। আপনার শাশু যদি আপনি বিবাহ করে থাকেন, আপনার শ্বশুরবাড়ির দিক থেকে কেউ হঠাৎ কিন্তু কোনো রোগভোগ বা কোনো দুর্ঘটনার কবলে পড়ে যেতে পারে দর্শক বন্ধু। তো অবশ্যই এতে সাবধানতা অবলম্বন করবেন দর্শক বন্ধু। এবার চলে আসছি কুম্ভ রাশিতে। কুম্ভ রাশি সাপেক্ষে যদি বলি তাহলে এই সময়টা আপনাদের কিন্তু ভালো ফল লাভ করতে পারবেন। এই সময়টাতে আপনাদের কিন্তু কোনো হঠাৎ ইনকাম, ট্রান্সপোর্ট ইম্পোর্টে যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের কিন্তু এই সময়টাতে ভালো আমি দেখতে পাচ্ছি। এই সময়টাতে আপনারা কিন্তু কোনো হচ্ছে বিজনেসে যেতে পারেন। কোনো যারা ইলেকট্রনিক্স ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের এই সময়টা খুব ভালো আমি দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। বিদ্যা শিক্ষাক্ষেত্রে অগ্রগতি ঘটার একটা সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু মীন রাশিতে। মীন রাশি সাপেক্ষে যদি বলি তাহলে এই সময়টাতে আপনাদের কিন্তু ব্যবসা পাতের দিকটা একটা ভালো দেখতে পাচ্ছি। তবে শুক্র যেহেতু আপনার চার্টে হচ্ছে নিচস্থ হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু একটু ব্যবসাতে মন্দা আসতে পারে। যারা হচ্ছে কোনো মাছ রিলেটেড বা মৎস্য রিলেটেড যারা কাজ করছেন এবং যারা কিন্তু কোনো ওই আপনার ধরুন কোনো হচ্ছে গার্মেন্টের ব্যবসা বা কোনো হচ্ছে মানে হোম মানে ঘর বাড়ি রিলেটেড যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের কিন্তু এই সময়টা কোনো সমস্যায় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। মোটামুটি আলটিমেট কিন্তু এই সপ্তাহটা মীন রাশির পক্ষে মোটামুটি ভালো দেখতে পাচ্ছি। তবে হঠাৎ কোনো দুর্ঘটনার কবলে পড়ে যেতে পারেন দর্শক বন্ধু। তো দর্শক বন্ধু বললাম হচ্ছে এই সপ্তাহের গোচর অনুযায়ী আপনাদের প্রত্যেকটি রাশি ধরে কেমন যাবে, তো এই সপ্তাহ অর্থাৎ হচ্ছে 6 তারিখ থেকে 12 তারিখের মধ্যে কেমন যাবে। তো আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, কোথাও যদি হেল্পফুল মনে হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চলে আসবো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।